এক যুবক একদিন একটি ভেড়ার পাল নিয়ে মাঠে যাচ্ছিল। মাঠে যাওয়ার পর নদী পেরিয়ে সেখানে পৌঁছালো। সেখানে ভেড়ার পালগুলো ঘাস খাচ্ছিল আর যুবকটি নদীর ধারে বসেছিল। কিছুক্ষণ পর সেই যুবকটি একটি গাছের নিচে আশ্রয় নিল এবং সেখানে বসে পড়ল, সেখানে ঘুমিয়ে গেল। দীর্ঘক্ষণ ঘুম পাড়ার পরে যখন জাগলো, জাগিয়ে তাকিয়ে দেখলো যে সন্ধ্যা হয়ে আসছে, অনেক দেরি হয়ে গেছে। তখন সেই যুবকটি বাড়ির উদ্দেশ্যে রওনা হলো সাথে ভেড়ার পালগুলো নিয়ে। দুর্গম পাহাড়ের ভিতর দিয়ে চলল সেই যুবকটি। সামনে যেতে যেতে দেখলো একটি ভয়ঙ্কর এক ভূত তার দিকে এগিয়ে আসছে। সে খুব ভয় পেল, এত ভয়ঙ্কর, সে ভয়ে কুচিকুচি হয়ে গেল। হঠাৎ তার মনে হলো যে আল্লাহ তাআলা বাঁচাতে পারে। সে আয়াতুল কুরসি পাঠ করল। তারপর সে